তার প্রথম একটা ইনফ্যাচুয়েশন হয়েছে অ্যান্ড they kissed, তারা চুম্মা খাইছে, and he wanted to do it again. আমারই বেডে, they could have taken a hotel. এবং জয়ন্তর একটা রিগ্রেটও নাই, আমি একটা সরি পর্যন্ত পাইনি। আমার ফোনটা দাও, ব্যাগ দাও, এটা আমার পার্সোনাল প্রপার্টি। তুমি কেন বুঝতেছো না? মেন্টাল প্লেসে তোমাকে আমি বউ মানিই না। এরপরে ফোনটা নিয়ে ধস্তাধস্তি হলো, সে কেমনে কেমনে আমাকে ঘুষি মারলো, পার্সোনাল স্পেস দিল। আমি যার সাথে প্রতিদিন কথা বলি, আমার পক্ষে এটা ইজি না কথা না বলে থাকা। আমি এমনিও কারোর সাথে কখনো ঝগড়া করতে পারি না। আমি আবার জায়গা, এই কেমন আছো, কি করো, খাও নাকি, হ্যান ত্যান। সে কোনোভাবেই মানে ইন্টারেস্টেডই না। জুলাই মাসে নাকি তার একটা ইনফ্যাচুয়েশন ছিল, সে যা বলছে আমি শুধু তাই বলতেছি। সে বলছে জুলাই মাসে নাকি তার প্রথম একটা ইনফ্যাচুয়েশন হয়েছে অ্যান্ড they kissed, তারা চুম্মা খাইছে, and he wanted to do it again. এবং ওইটা নিয়ে সে ডিসেম্বর পর্যন্ত ভাবতেছে। এই না যে আমি একটা মেয়েকে দোষ দিব, হ্যাঁ, কিন্তু এই মেয়েটা তো জানতো যে তুমি আর আমি হচ্ছে বিবাহিত, হ্যাঁ, আমাদের 4.5 বছরের বিয়ে, রিলেশনশিপ তো আরও অনেক আগে, টোটাল 10 বছরের রিলেশনশিপ, আমি তো সব কিছুই পাবলিক দেই, তো সে কিভাবে আমাদের মাঝে আসে? আমার ফোনটা দাও, ব্যাগ দাও, এটা আমার পার্সোনাল প্রপার্টি। তুমি কেন বুঝতেছো না? মেন্টাল প্লেসে তোমাকে আমি বউ মানিই না। এরপরে ফোনটা নিয়ে ধস্তাধস্তি হলো, সে কেমনে কেমনে আমাকে ঘুষি মারলো, আমার নাক দিয়ে রক্ত পড়লো।
ছাত্রজীবনেই সাকিয়া
বলতেছে ফোন দাও, বলছে দিব না। কতদিন ধরে চলতেছে? বলতেছে ইনফ্যাচুয়েশন। বলছে কতদিন ধরে চলতেছে? বলে না। তারপর আমি বলছি ফোন দিব না। আমি তো তারপর ও আগে আসে, আমি বলছি তুমি ফোন নিতে পারো, কিন্তু আমাকে রক্তাক্ত না করে তুমি ফোন নিতে পারবে না। কিছু নাই তারা করে নাই। সে মেয়েটাকে বউ বলে, মেয়েটা তাকে পতি পরমেশ্বর বলে, মেয়েটা এরকম বলতেছে যে আমার জীবনের একটাই ইচ্ছা, আপনাকে আমার জীবনের শেষ মুহূর্তে আপনি আমাকে সিঁদুর দিয়ে দিবেন, আরও কত কি। তারপরে তারা কামড়া কামড়ি কি করে নাই। স্কুটি এমনভাবে চালাইছে, আমি ট্রাকের তলে পড়তে গেছিলাম, ট্রাকটা শেষ মুহূর্তে থামছে। আমি দুইবার যখন এটা করছি তখন আমি ভাবছি I need help এবং I need ব্যস্ততা, আমার ঘরে এভাবে থাকলে হবে না। জয়ন্ত এরকম বলতেছে যে তুমি থাকো না, 4টা রুম আমাদের, তুমি একটা রুমে থাকবে, আমি একটা রুমে থাকবো, সমস্যা নাই তো। রাত 2:30টার দিকে ও বলতেছে তুমি কি চলে যাবে বাসা থেকে? আমি ফোনটা ওকে ব্যাক দিলাম, কারণ ও বলছে ফোনটা নিয়ে না নিয়ে নিবেই। আমি বলছি না, আমি কেন যাবো, তুমি যাও, বাসা থেকে তো বের আমি হব না, তুমি হবা। তারপরে আমি বললাম তুমি যেটা করলা এটা কি চিটিং না? হ্যাঁ চিটিং। রাতে আমি আমার গার্ডের কাছে, গার্ডকে বলি যে আচ্ছা আমার একটা সোনার গহনা চুরি হয়েছে, একটা মেয়েকে দিচ্ছি, মেয়েটার ছবি দিচ্ছি, তুমি দেখো তো একটু চিনো কিনা। গার্ডকে বলছি, গার্ড বলে কি ম্যাডাম আমি আপনাকে অনেকবার বলার চেষ্টা করছি, সেপ্টেম্বরে আপনাকে একবার খালা, সেপ্টেম্বরে খালা আমার বাসার বুয়ার খালা, সে আমাকে একবার বলছিল যে খালা দাদা মনে হয় একটা মেয়েকে বাসায় নিয়ে আসছে, আমাকে রাসেল বারবার বলতেছে। জয়ন্ত আমাকে এই মেয়েটার সাথে পরিচয় করাই দিছে জুন মাসে, বলছে এই তোমার ফ্যান, তুমি ও তোমার সাথে অনেক ছবি তুলতে চায়, তুমি একটু তুলো। আমার ঘাড়ে এভাবে হাত দেওয়ার একটা ছবি আছে, হ্যাঁ।
আপনারা দেখছেন cnwnews TV।